মুর্শিদাবাদের অশান্তির আগুনে জ্বলছে একের পর এক বাড়ি, পুড়ে খাক হয়ে গিয়েছে হিন্দুদের দোকান। নেতাজি ইন্ডোর থেকে ক্ষতিগ্রস্তদের জন্য ক্ষতিপূরণের কথা ঘোষণা করে দায় সেরেছেন মুখ্যমন্ত্রী। তবে ক্ষতিপূরণের থেকেও নিজেদের সুরক্ষা নিয়ে বেশি চিন্তিত ক্ষতিগ্রস্ত দোকান মালিক জীবন ঘোষের পরিবার। স্থায়ী বিএসএফ ক্যাম্প পেলে অনেকটা স্বস্তি ফিরবে, আশাবাদী জীবন ঘোষের পরিবার।
এই ঘোষ হোটেল শুক্রবারের ঝামেলা হামলার পর রীতিমতো একেবারে বিধ্বস্ত অবস্থা। এবং
অনুরোধ, হ্যাঁ, যেন এখানে একটা বিএসএফ ক্যাম্প বসানো হয়। হ্যাঁ, না তো আমরা থাকতে পারবো না, মেয়ে মানুষ, মেয়ে ভাই আমরা থাকছি, কি করে আমরা প্রাণটাকে বাঁচাবো, তা আমাদের ইজ্জত, মা বোনের ইজ্জত আমরা কি করে রক্ষা করব। এইটুকুনি অনুরোধ, যেন এখানে একটা বিএসএফ ক্যাম্প বসানো হয়। এখন তো আমার জীবনে ভয় চলে এলো যে এই যে আমরা ঘুমিয়ে পড়ি, ছেলে আমার একলা দোকানে থাকে, কখন কোপ মেরে ছেনি মেরে কেটে কুটে চলে যাবে বাবা।
মুখ্যমন্ত্রী তো বলেছেন যে যে সম্পত্তি বা যে কোনো জিনিস হয়েছে ক্ষতিপূরণ দেওয়া হবে,
আর পূরণ দিবে যদি আমাদের স্বামী ছেলে তাদেরকে যদি কেটে চলে যায়, তার তো আমি প্রাণটা ঘুরিয়ে পাবো না, আমি টাকা পয়সা ধন সম্পত্তি পাবো, আমি তো আমার স্বামী ছেলেকে সেটা ফিরিয়ে পাবো। তো শান্তি চাইছি, হ্যাঁ আমার, হ্যাঁ শান্তিটা চাই, এ বিশেষ করে এটাই অনুরোধ।
ক্ষতিপূরণের চেয়ে শান্তিটা আপনাদের কাছে।
পয়সা টাকা সব কিছু হয় না, আমার স্বামী ছেলে বেঁচে থাকলেই আমার বুক ভরে থাকবে, এটুকুই অনুরোধ, যেন এখানে একটা বিএসএফ ক্যাম্প বসানো হয়।
মুর্শিদাবাদের অশান্তিতে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সম্পত্তির ক্ষতি হয়েছে, তাদের ক্ষতিপূরণ দেবেন এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই ক্ষতিপূরণে কিছুটা স্বস্তি পেলেও অনেকের মধ্যে এখনো আতঙ্ক কাজ করছে, কারণ সেই ক্ষতিপূরণ নিয়ে তারা কি করবেন, কারণ দোকান খুলতে গেলে এখনো পর্যন্ত নাকি হুমকি আসছে। তাই ক্ষতিপূরণের চেয়ে শান্তিটা তাদের কাছে অনেক বেশি কাম্য, আর তাই জন্য ক্ষতিপূরণের চেয়ে তারা অনেক বেশি করে এই এলাকায় বিএসএফ ক্যাম্পের যেমন দাবি জানাচ্ছেন, একই সঙ্গে তাদের কাছে শান্তিটাই অনেক বেশি প্রাধান্য পাচ্ছে, কারণ যেভাবে হুমকি এখনও আসছে তাতে ক্ষতিপূরণ পেয়েও দোকান খুলবেন খুলতে পারবেন কিনা সে বিষয়ে তারা এখনও পর্যন্ত সন্দিহান রয়েছেন। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, ধুলিয়ান।
বিএসএফ এর বুটের শব্দ থাকলেও ধুলিয়ানের বোনাপাড়ায় এখনো পর্যন্ত আতঙ্ক তারা করছে। ভয় আতঙ্ক যেন কড়া নাড়ছে দরজায়, জ্যান্তই হয়তো পুড়ে মরতে হবে। কান্না ভেজা চোখে রিপাবলিকের প্রতিনিধিকে জানালেন সেই আতঙ্কের কথা।
আজকে পুরো হিন্দুদের দোকানে শুধু আগুন লাগছে, হিন্দুদের বাড়িতে আগুন লাগছে। গ্রাম ছেড়ে কোথায় যাব আমরা? গরিব মানুষ, আমাদের না জায়গা কেনা আছে না পয়সা আছে, আমরা কোথায় যাব?
ধুলিয়ান পুরসভার হিন্দু মহল্লায় এখন সঙ্গী শুধুই ভয়। রাত নামলেই বুক ধড়পড়। বিএসএফ টহল দিচ্ছে ঠিকই, কিন্তু আতঙ্ক টলছে না। দিনের আলো ফুরোলেই নেমে আসে নিঃশব্দ সন্ত্রাস। রিপাবলিক বাংলার প্রতিনিধিকে বোনাপাড়ার হিন্দু বাসিন্দারা কি বললেন শুনুন।
আমরা এখানে খুব দুশ্চিন্তায় খুব দুশ্চিন্তায় রয়েছি। আমরা ছদিন ধরে আমাদের না খাওয়া না ঘুম, মানে আমাদের পরিস্থিতি খুবই মানে সংকটের মধ্যে আছি। আমরা ভীষণভাবে ভয় পেয়ে আছি, আমরা এখানে বাঁচতে পারছি না। আমাদের রাষ্ট্রপতি শাসন চাই, আমরা রাষ্ট্রপতি শাসন ছাড়া আমরা আর কিছু ভাবতে পারছি না। আমাদের পরিস্থিতি খুব খারাপ।
কি করে থাকবো বাড়িতে আমরা? আমাদের ওটা তো চিন্তা লাগছে। আজকে ছোটো ছোটো ছেলে পেলে আজকে ওই বাড়িতে আগুন লেগে গেলো, কালকে ওই বাড়িতে আগুন লেগে যাবে, তাহলে আমরা কোথায় যাবো? আপনারা কিছু করেন, কোনো ব্যবস্থা করেন, এখানে কিছু করেন। আজকালকে আমাদের দোকান বাড়ি পড়ে যাবে, রাত্রে ঘরে ঘুমিয়ে থাকবো, কে এসে আগুন লেগে যাবে, লেগে দিবে, তাহলে আমরা কি করবো?
মুর্শিদাবাদের শান্তির ছায়া উধাও, অথচ প্রশাসন বলছে অল is well. ঘর জ্বলছে, মানুষ পুড়ছে, আর পুলিশ প্রশাসন ঘুমোচ্ছে।
তারা চাইছেন যে এখানে রাষ্ট্রপতি শাসন জারি হোক এবং একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর যদি কোনো ক্যাম্প থাকে সেই ক্যাম্প হোক, সেই রকম একটা পাকাপাকি বন্দোবস্ত বা ব্যবস্থা হোক, তাহলে সুরাহা হবে। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, শমশেরগঞ্জ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।